পড়ুক, সমস্যা নেই। আচ্ছা পড়ে যাক, সমস্যা নেই, তুমি ফেলে দিয়ে আসো। পড়ুক, পানি তো তোমাকে ফেলতেই দিয়েছি।
পড়ে নাই।
ভালো করেছো।
পরে ভাজবে।
হ্যাঁ, বড়া ভাজবো এখন।
তাই।
হ্যাঁ, এর জন্যই তো ডাল বাটছি। তুমি বড়া খাবে?
জি খাবো।
কেমন আছেন সবাই? দেখুন, আজ আমি এখানে অ্যাঙ্কারের ডাল নিয়েছি, আর এই ডাল দিয়ে আমি বড়া ভাজি করব। আর আসলে আমার সাহেবকে পাঠিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। আসলে ও কিন্তু এমনিতেই যেত, তারপরে ওকে পাঠালাম আর বললাম যে একটুখানি আসার সময় গন্ধ পাতাটা নিয়ে আসতে, কারণ এই গন্ধ পাতা দিয়ে বড়া ভাজি খেলে অনেক ভালো লাগে, আর গন্ধ পাতাটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার। তো ও তো গিয়েছে তো গিয়েছেই, সেই অনেকক্ষণ আগে গিয়েছে, কিন্তু এখনও আসে নাই। তো ওর অপেক্ষায় না থেকে আমি আর কি শুরু করে দিলাম। তো আশা করছি ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন।
উপর হয়ে গেল।
এখানে আমি ডালগুলোকে বেশি মিহি করব না, দেখুন আধা ভাঙড়ি করে রাখছি। এখানে গোটা ডালও দু একটা থেকে যাচ্ছে। এভাবে করলে বড়াটা অনেক ক্রিস্পি হয় আর অনেক টেস্টি হয়।
আমাদের আবার
এখানে আমি কয়েকটা লঙ্কা ধুয়ে এই কয়েকটাই দিচ্ছি, বেশি দেব না, কারণ জুনাইদ অতিরিক্ত ঝাল পছন্দ করে না। এগুলো খুব প্লেন করে বাটবো না।
তো দেখুন আমি এতটুকু ডাল বেটেছি। আর এবার আমি কয়েকটা আর কি পুঁই পাতা উঠাবো। আসলে অনেক সন্ধ্যা লেগে গেছে, তাই আমি ভাবলাম যে এটা তাড়াতাড়ি করি, নয়তো এই পুঁই পাতাটা আর উঠানো যাবে না। এই পুঁইয়ের পাতাটা আসলে একদমই অপশনাল, আমার খুব ভালো লাগে, এর জন্য আমি কয়েকটা পুঁইয়ের শাক দিয়ে দেবো। এতে এটা দেখতেও অনেক সুন্দর হবে আর খেতেও আসলে একটু হলেও মজা লাগতে লাগবেই, কারণ পুঁইয়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো
এই পাতাগুলা
এই যে দেখুন আমি খুব অল্প সামান্য পুঁই পাতা উঠিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টা পেঁয়াজ। আসলে ডাল যেহেতু কম, তো এই 3টা পেঁয়াজ এবং আমার এটা দিয়েই হয়ে যাবে।
আবার শাকগুলো বড় হলে আমরা আবার শাক উঠাবো। আচ্ছা পাতা।
আসলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করলে বেশি ভালো হতো, কিন্তু এখন তো আমার ঘরে ধনিয়া পাতা নেই, ইভেন এই গোটা লালপুর বাজারেও পাওয়া যাবে না। তো তাই আর কি, বাংলায় বলে না দুধের শাক ঘোলে মিটাও, তো সেটাই। দেখুন আমি এখানে পুঁইয়ের পাতাটাকে কাজে লাগিয়ে দিচ্ছি। আসলে এই বড়াটা ভাজার পর কিন্তু এখানে কিসের পাতা ব্যবহার করা হয়েছে সেটাই বোঝা যাবে না।
আমি মরিচ খেতে চাই না, আমি খালি পেঁয়াজ খেতে চাই আর ওই পাতা খেতে চাই বড়া দিয়ে। বড়া।
কি বেটা গেট খোলো তো।
দাঁড়াও, কি
তো দেখুন আমার যখন এগুলো একদমই রেডি, তো তখন আমার সাহেব এই যে গন্ধ পাতাটা নিয়ে এসেছে, যার অভাবে এখানে আমি অন্য পাতা ব্যবহার করেছি।
এগুলো কি? এগুলো কি গো? বুঝি এগুলো কি?
আর কোন পাতা ব্যবহার করেছি সেটা তো আপনারা জানেন।
বুঝি এই যে এগুলো কি? আম্মু এগুলো কি?
এখনো খুব দ্রুত করছে।
এগুলো কি? এগুলো কি?
আসলে ওকে আমি খুব করে বলেছিলাম আসার সময় পাতাগুলো নিয়ে আসতে, আর সেই সঙ্গে নিয়ে এসেছে যে তাল, তারপর এগুলো কি দেখি, এই যে অনেকগুলো আম জুনাইদের দাদি পাঠিয়েছে।
কি এগুলো? এগুলো কি? ও তাল।
হ্যাঁ খুশি।
তাহলে এখন কি করবো, আবার এই পাতা বাটবো? আসলে এই পাতাটা বাটতে খুব একটা সময় লাগে না, ডাল বাটতে যতটুকু সময়।
এইটা সুন্দর সুন্দর লাগছে, তাই না আম্মু?
এখানে অনেক বেশি পাতা আনা হয়ে গেছে। তো দেখুন, এবার আমি এই পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর এখন এই পাতাগুলো বেটে নেব। আর এখানে তাছাড়া আমার মোটামুটি সব কিছুই রেডি, আর পাতাটা বাটলেই হয়ে যাবে। আসলে এই গন্ধ পাতাটার কিন্তু অনেক পচা গন্ধ। আসলে আমাদের গ্রামে এই পাতাটিকে গন্ধ পাতা বলে, আপনারা কে কোন পাতা বলেন জানি না। এটার পচা গন্ধ কেউ কেউ সহ্য করতে পারে না, কিন্তু এটা আমার খুবই ভালো লাগে। আর আপনারা যদি এই গন্ধটা সহ্য করতে না পারেন তাহলে এটা স্কিপ রাখবেন, কারণ যারা এটা খেতে পারে না, এর গন্ধ সহ্য করতে পারে না, তারা কিন্তু এর কোনো কিছুই খেতে পারবে না। আর আমার যেহেতু ভালো লাগে এবং এটা খেয়ে আমি অভ্যস্ত, আমার সাহেব, আমার সন্তান, শ্বশুর শাশুড়ি, নিজের বাবা মা সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে। আর গ্রামের সব বেশিরভাগ মানুষই এটা খেতে চায়, কিছু কিছু মানুষ আছে যারা এটা পছন্দ করে না।
জল খাবো।
তো দেখুন, আমি গন্ধ পাতাটাকেও বেটে নিয়েছি, আর এটা কি সুন্দর কালো মিচমিচে হয়েছে।
আবার বড় আসছে।
হ্যাঁ, আর এর মধ্যে এবার আমি বাকি মশলা যেগুলো লাগবে আর কি দিয়ে দিলাম। লবণ, তারপর দিয়ে দিব একটুখানি জিরে গুঁড়া। মা কি দিবা?
আমি দিব
না, তুমি এই হলুদটা দাও, না এখানে এসে দিয়ে দাও। আমার জন্য এই দেবে, ওর খুব দেওয়ার শখ। হ্যাঁ দিয়েছ। এবার ওই মরিচের গুঁড়ার ওটা দাও, এই যে ছোট্ট। হ্যাঁ, এবার এটা দিবে একটু। দিয়ে দাও। এই তো বাস বাস বাস। দেখি আর একটু ঝাল দেব,
না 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 না,
এটুকুই দিই।
এটা কই?
আচ্ছা,
এবারে
তো আমার সব উপকরণ দেওয়াই সারা, না আর কিছু দিতে হবে না।
এটা
এখন এটাকে সুন্দরভাবে মেখে নেব।
এটা আবার পরে রাতে মেখে নাও, তাহলে হচ্ছে পেঁয়াজি হয়ে যাবে। আর আমরা হচ্ছে চাবাই চাবাই খাবো।
আসলে গন্ধ পাতাটা অনেকটা বেশি হয়ে গিয়েছে। আমার সাহেব এনেছে কিন্তু পরে নিয়ে এসেছে, তারপরেও বলল যে সবটুকুই দিয়ে দাও, তো ওর জন্যই আর কি সবগুলোই দিয়ে এই যে সুন্দর করে মেখে দিচ্ছি।
আসলে করতে চেয়েছিলাম বড়া, কিন্তু হয়ে গেল কি পাকোড়া, পুঁই পাতার পাকোড়া মনে হচ্ছে। কারণ এখানে দেখুন ডালের চেয়ে পাতা বেশি, গন্ধ পাতাটা দিয়ে আরও বেশি পাতা হয়ে গেল। ডালটাই মনে হচ্ছে কমে গিয়েছে, জানি না কেমন স্বাদ হবে, তবে আশা করা যায় যেটাই হবে খুব ভালো হবে, কারণ এখানে একটাও তো আর খাদ্য ছাড়া অন্য কিছু দেইনি, পরিমাণটাই একটু কম বেশি। তবে তেল মশলা দিলে সব জিনিসই বেশি ভালো লাগে। আর এখন এটা আমি ভেজে নেব। তো দেখুন আমি এখানে কড়াই নিয়েছি, গ্যাসটাও অন করে দিলাম।
ওয়াল করে দিলে আমার ওগুলো সব তোমার জামা, তোর জামা তোলা বাইরে
তেলটা একটু বেশি দিয়ে দিলাম, কারণ বেশি তেলে ভাজলে এটা একটু বেশি ক্রিস্পি হবে আর ভেতর থেকে কাঁচা থাকবে না।
তোমার।
অল্প তেলে থাকলে হবে কি, উপরটা আসলে পুড়ে পুড়ে যাবে আর ভেতরে একদম কাঁচা থাকে, তাই এটা একটু বেশি তেলেই ভাজতে হয়। তো বেশি তেলে ভাজা আবার স্বাস্থ্যের জন্যও ঝুঁকি। তো তেলটা গরম হোক, আমি এবার বিসমিল্লাহ বলে এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। একটা শুকনো বাটি নিয়ে আসো তো বেটা। আসলে গন্ধ পাতাটা দেওয়ার জন্য এটা বেশি কালো দেখাচ্ছে, এটা কিন্তু একদমই রান্না হয়নি, মনে হচ্ছে যেটা হয়ে গিয়েছে ভাজা, ভেজে পুরো কালো হয়ে যাচ্ছে, কিন্তু এটা দেখলাম যে ভেঙে যাচ্ছে। আসলে গন্ধ পাতা দেওয়ার কারণে এটা কালো হয়েছে, কিন্তু এর ভেতরটা কাঁচা রয়ে যাচ্ছে।
No, no.
এটুকু একটু বড় বাটি পাও নাকি দেখো।
হয়েছে বড় ভাজা, বড় ভাজা হয়েছে,
হুম হুম
দেখাও।
হয়নি বেটা, ভেঙে যাচ্ছে।
তেল নাই, আর নাই তেল।
না।
আবু থেকে একটু বল বাচ্চা। আবুজি, আমার তেল নাই, তুমি হচ্ছে তেল নিয়ে আসবে। আচ্ছা, তাই বলবো।
দাও, খাও, এখানে দেখাও।